আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় তারিফ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই তিনার ফিরে আসার ঘটনা, আল্লাহর পথে আল্লাহর কাছে ফিরে আসার ঘটনা আপনাদের সম্মুখে আজকে তুলে ধরব ইনশাআল্লাহ। হযরত মালেক ইবনে দিনার তিনি একজন তাবেঈন ছিলেন এবং হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাই এর বন্ধু ছিলেন। তিনি একজন বড় মাপের অলিও ছিলেন, কিন্তু তিনার প্রাথমিক জীবন যদি আপনি দেখতে যান তাহলে সত্যি অবাক হয়ে যাবেন। হযরত মালেক ইবনে দিনার একদিন waz করছেন, নসিহত করছেন মানুষকে দ্বীনের পথে আনার জন্য। এমন সময় একজন মানুষ হযরত মালেক ইবনে দিনারকে জিজ্ঞাসা করলেন, হে মালেক ইবনে দিনার, 10 বছর আগে আপনি একজন মাতাল ছিলেন, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন, খেল তামাশায় ব্যস্ত থাকতেন, আজকে আপনার এই পরিবর্তন কিভাবে হলো? তো হযরত মালেক ইবনে দিনার জবাবে বললেন যে আপনি ঠিকই বলেছেন, বিগত 10 বছর আগে আমি একজন মাতাল ছিলাম, মদ্যপান করে বেড়াতাম, রাস্তায় রাস্তায় খেল তামাশা করে বেড়াতাম, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম, কিন্তু আমার মধ্যে এই যে পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন তার একটি করুণ কাহিনী রয়েছে, তার একটি করুণ ঘটনা রয়েছে। তো হযরত মালেক ইবনে দিনার চোখের পানি ফেলে সেই ঘটনাটি বলতে লাগলেন। তিনি বলছেন, সেদিন রাত্রি ছিল শবে কদরের রাত্রি।
দোকানপাট সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ করে মানুষ আপন আপন ঘরে চলে যাবেন। এমন সময় আমি একটি মদের দোকানে গেলাম। মদের দোকানে গিয়ে দোকানদারকে বলছি, ভাই আমাকে এক বোতল মদ দিন। তো দোকানদার দিতে চায় না, কারণ দোকান বন্ধ করে দিচ্ছিলেন। কোনো রকমে বুঝিয়ে আমি এক বোতল মদ কিনে নিলাম। সেই মদের বোতল নিয়ে এসে বাড়িতে এলাম। বাড়িতে এসে দেখছি বিবি নামাজ পড়ছেন। আমি অন্য একটি ঘরে চলে গেলাম, যে ঘরে আমি থাকি সেই ঘরে টেবিলের উপর মদের বোতলটি রাখলাম। আমার মেয়ে আমাকে খুব ভালোবাসত, 3 বছরের মেয়ে। আমিও আমার মেয়েকে খুব ভালোবাসতাম। মেয়ে আমাকে দেখে আনন্দের সহিত দৌড়ে আসতে গিয়ে টেবিলের সঙ্গে ধাক্কা লেগে যায় এবং সাথে সাথে মদের বোতলটি নিচে পড়ে গিয়ে ভেঙে যায়। সেদিন আর মদ খাওয়া হলো না। মনের দুঃখে আমি ঘুমিয়ে পড়লাম। পরের বছর আবার শবে কদর এলো, শবে কদরের রাত্রি এলো। আমি আবার একই রকমভাবে মদের বোতলটি কিনে নিয়ে বাড়িতে এলাম। বাড়িতে আসার পরে মদের বোতলটি টেবিলে রাখলাম। সাথে সাথে আমার মনে পড়ে গেল আমার মেয়ের কথা, কেননা আমার মেয়ে 3 মাস আগে মৃত্যুবরণ করেছে। যে মেয়েকে আমি এত ভালোবাসতাম, জান দিয়ে ভালোবাসতাম, খুব আদর করতাম, সেই স্নেহের মেয়ে আমার 3 মাস আগে মারা গিয়েছে। আমার মনে পড়ে গেল, বুকটা যেন ভেঙে যাচ্ছে। মেয়ের কথা মনে পড়ে গেল, গত শবে কদরের রাত্রির কথা মনে পড়ে গেল যে একই রকমভাবে আমি টেবিলে রেখেছিলাম, মেয়ে আমার এসে ভেঙে দিয়েছিল, টেবিলে ধাক্কা লেগে মদের বোতলটা পড়ে গিয়ে ভেঙে গিয়েছিল। সেই দিন আর মদ খাওয়া হয়নি সেই রাত্রিতে। আজকে আমি আবার এনেছি, কিন্তু আমার মেয়ে নাই। আমি দুঃখে জর্জরিত হয়ে গেলাম। মদের বোতলটি টেবিল থেকে নিয়ে বাইরে ফেলে দিলাম। আমি আর সেই রাত্রিতে মদ পান করলাম না। মেয়ের শোকে আমি বিছানায় চলে গিয়ে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ আমি স্বপ্নের মধ্যে দেখছি আমাকে ভয়ঙ্কর একটি সাপ তাড়া করছে।
বিরাট বড় একটি সাপ আমাকে দংশন করার জন্য, আমাকে খাওয়ার জন্য তাড়া করছে। আমি সেই সাপের ভয়ে দৌড়াতে থাকি। আমি যত দৌড়াই সাপ তত দৌড়াই, আমি যত দৌড়াই সাপও তত দৌড়াই। পথিমধ্যে আমি একজন বৃদ্ধ মানুষকে দেখতে পেলাম, যে খুব রোগা, দুর্বল, শক্তি নাই। সে বৃদ্ধকে আমি বললাম, বাবা আমাকে বাঁচান। তো বৃদ্ধ বলল, বাবারে আমার শক্তি নাই, তুমি তো দেখতেই পাচ্ছ আমি দুর্বল, কি করে আমি এই শক্তিশালী সাপের বিরুদ্ধে লড়াই করব, বরং তুমি চলে যাও। তো হযরত মালেক ইবনে দিনার দৌড়াতে থাকলেন, দৌড়াতে থাকলেন। তারপরে তিনি একটি পাহাড়ে উঠলেন, যে পাহাড়টি আগুনে দাউ দাউ করছে। এদিকে সাপও চলে আসছে, যাওয়ার কোনো উপায় নাই। তখন আবার বৃদ্ধর সঙ্গে দেখা হলো। বৃদ্ধ বলছে, হযরত মালেক, এখানে তোমার থাকার জায়গা নয়, তুমি ওই পাহাড়ে চলে যাও, ওই পাহাড়ের ডান দিকে চলে যাও। আমি দৌড়ে গিয়ে ওই পাহাড়ের ডান দিকে চলে গেলাম। সেখানে দেখছি একটি সুন্দর জান্নাতি ঘর রয়েছে, জান্নাতি বাগান রয়েছে এবং সেখানে অসংখ্য শিশু খেলাধুলা করছে। সেই গেটে একজন দারোয়ানও রয়েছে। আমাকে দেখে দারোয়ান শিশুদেরকে বললেন, ও শিশুরা, দেখো একজন লোক এসেছে, হয়তো তার কিছু সঞ্চয় আছে, দেখো তোমরা তাকে উদ্ধার করতে পারো কিনা, কারণ সে বিপদে পড়েছে, সাপে তাড়া করেছে। তো সেই শিশুদের মধ্যে হযরত মালেক ইবনে দিনারের সেই 3 বছরের মেয়ে ছিল। বাবার সঙ্গে মেয়ের দেখা হয়ে গেল, মেয়ের সঙ্গে বাবার দেখা হয়ে গেল। যখন মেয়ে দেখল বাবা বিপদে পড়ে আছে, সাপে তাড়া করছে, আমার মেয়ে এসে আমাকে ডান হাতে ধরল আর বাম হাতে সাপকে একটা থাপ্পড় মেরে দূরে ভাগিয়ে দিল। বাবা বলছে, হযরত মালেক ইবনে দিনার বলছেন যে আমি আমার মেয়েকে বলছি, মেয়ে, আমার কন্যা, তুমি কিভাবে এত শক্তিশালী হলে? তো আমার মেয়ে বলছে, আমি জান্নাতি, জান্নাতীদের শক্তি অনেক, আর ওই সাপ হচ্ছে জাহান্নামী, জান্নাতীদের কাছে জাহান্নাম কিছুই না, জাহান্নাম হেরে যাবে।
তো মেয়ে বলছে, বাবা তুমি কি ওই সাপটিকে চিনতে পারোনি? তো হযরত মালেক ইবনে দিনার বলছে, না তো আমি চিনতে পারিনি। তো মেয়ে বলছে, ওই সাপটি হলো আপনার নাফস। আপনি যে প্রতিদিন খারাপ কাজ করেন, মদ্যপান করেন, খেলতামাশা করেন, এইগুলো খারাপ কাজ করে করে আপনার নাফসটা শক্তিশালী হয়ে গিয়েছে। আজকে সে সাপের রূপ ধারণ করে আপনাকেই খেতে আসছে। আর ওই যে রাস্তায় আপনি দেখেছিলেন একজন বৃদ্ধ মানুষ, তিনি হচ্ছেন আপনার ভালো আমল, আপনার ভালো রূহ, আপনার ভালো আমল। তিনি এত দুর্বল হয়ে গিয়েছেন কারণ তিনাকে আপনি খেতে দেন না, আপনি ভালো আমল করেন না, ভালো কাজ করেন না, তাই সে দুর্বল হয়ে গিয়েছে। এই জন্য আপনাকে দরকার, আপনার কি এখনো সময় হয়নি আল্লাহর কাছে ফিরে আসার, আল্লাহকে স্মরণ করার? আপনার কি এখনো সময় হয়নি সত্যকে আঁকড়ে ধরার? এই বলে আমার মেয়ে যখন নসিহত আমাকে করল, আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আমার শরীরটা, দেহটা থরথর করে কাঁপতে লাগলো, ভিতরে ভয় ঢুকে গেল আল্লাহর। সেই সময় থেকে আমি তওবা করে নিলাম, তওবাতান নাসুহা করে নিলাম যে হে আল্লাহ গো, আমি যে পাপ করেছি ক্ষমার অযোগ্য, মাওলা তুমি গফুরুর রহিম, তুমি চাইলে সবই করতে পারো মাওলা, এই অধম পাপী গুনাহগারকে আপনি ক্ষমা করে দিন মাওলা। আজ থেকে আমি মন থেকে তওবা করলাম যে জীবনে কোনোদিন আর খারাপ পথে থাকবো না, মদ্যপান করব না, কোনো খারাপ কাজে লিপ্ত থাকবো না। আজ থেকে আমি আপনার গোলাম হয়ে গেলাম, আপনার বিধি নিষেধ সব কিছু আমি মেনে চলবো মাওলা গো, আপনি আমাকে ক্ষমা করে দিন। সেই থেকে আমি তওবা করলাম এবং আল্লাহর পথে ফিরে এসেছি, এবং এই তওবার কারণে আমি আজকে এই জায়গায়। তো হযরত মালেক ইবনে দিনার প্রাথমিক জীবনে একজন মাতাল ছিলেন, মদখোর ছিলেন, কিন্তু তাওবাতান নাসুহা, প্রকৃত তওবা করে, খাঁটি তওবা করে আল্লাহর ইবাদতে মশগুল থেকে তিনি একজন বড় মাপের আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। কেমন ওলি হয়েছিলেন যে তিনি একদিন নৌকা যাত্রা করছেন, নৌকায় যাচ্ছেন, সেখানে অনেক লোক আছে, সাথে একজন সওদাগর রয়েছেন।
তো ওই সওদাগরের একটি মতি হারিয়ে গিয়েছে। তো হযরত মালেক ইবনে দিনার তিনি সুফি সাফা মানুষ, ছেঁড়া ড্রেস। তো ওই সওদাগর হযরত মালেক ইবনে দিনারকে সন্দেহ করল এবং জিজ্ঞাসাও করলো যে আপনি আমার মতি নিয়েছেন কিনা। তো হযরত মালেক ইবনে দিনার আকাশের দিকে তাকিয়ে দেখলেন তো হাজার হাজার মাছ, বাবাজি ভাইয়েরা, মুখে একটি মতি নিয়ে নৌকার আশেপাশে মাথা উঠিয়ে দিলেন, মাথা উঠিয়ে দিল। লোকজন সব হতবাক হয়ে দেখতে লাগলো। তো হযরত মালেক ইবনে দিনার সেই মাছেদের থেকে একটি মতি নিয়ে ওই সওদাগরকে দিয়ে দিল। তারপর নৌকা থেকে নেমে পানির উপর দিয়ে হাঁটতে লাগলো। এই পর্যায়ের তিনি একজন ওলি হয়ে গিয়েছিলেন। বাবাজি ভাইরা, অতএব তওবা এমন একটি জিনিস, আপনি পাপের সাগরে যতই থাকেন না কেন, তওবা করে যদি ফিরে আসতে পারেন, অবশ্যই আপনিও চাইলে আল্লাহর খাস বান্দা হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।